ভুলে আরেকজনের ব্যাগ নিয়ে চলে আসেন বাংলাদেশে, যাতে ছিল তিন কোটি টাকা মূল্যের হীরা। পরে দুবাই পুলিশ সেই হীরা ভর্তি ব্যাগ উদ্ধার করতে সক্ষম হয়। ব্যাগটি ছিল মূলত আরব আমিরাতে বসবাসকারী এক হীরা ব্যবসায়ীর। তিনি একটি হীরার প্রদর্শনীতে অংশ নিতে যাচ্ছিলেন ভিন্ন দেশে, কিন্তু এয়ারপোর্টে নিরাপত্তা চেকিং এর সময় ঘটে ব্যাগ বদলের ঘটনা। একই ধরনের ডিজাইন আর রঙের জন্য ঘটেছিল এই বিপত্তি। ব্যবসায়ী যখন তার গন্তব্যে পৌঁছে ব্যাগটি খোলেন, তখন তিনি দেখেন সেখানে আছে শুধু কিছু সাধারণ কাপড়, হীরার কোনো চিহ্ন নেই। বিষয়টি বুঝতে পেরে তিনি দ্রুত আবার দুবাই ফিরে এসে পুলিশে অভিযোগ করেন। দুবাই পুলিশ অভিযোগ পাওয়ার পরপরই সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে বাংলাদেশি যাত্রীর পরিচয় শনাক্ত করে। এরপর দুবাইয়ে অবস্থিত বাংলাদেশ দূতাবাস ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে যোগাযোগ করা হয় বাংলাদেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে। বাংলাদেশি ওই যাত্রীও বিষয়টি বুঝতে পেরে ব্যাগটি নিজ উদ্যোগেই ফেরত দিতে সম্মত হন। ফলে ব্যবসায়ী তার হীরা ভর্তি ব্যাগ অক্ষত অবস্থায় ফিরে পান। দুবাই পুলিশ এক বিবৃতিতে জানায়, ব্যবসায়ীর ও বাংলাদেশি যাত্রীর ব্যাগ ছিল দেখতে প্রায় একই রকম, সেই মিলের কারণেই এই ভুল হয়েছে। তবে উভয় সততা ও দুই দেশের কর্তৃপক্ষের দ্রুত পদক্ষেপের কারণে হীরার ক্ষয়ক্ষতি হয়নি। ব্যবসায়ী তার কোটি টাকার হীরা উদ্ধার হওয়ায় দুবাই পুলিশ ও বাংলাদেশের কর্তৃপক্ষকে আন্তরিক কৃতজ্ঞতা জানিয়েছেন।